Hello friends, welcome to my channel Fultusi রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে নিয়ে এসেছি মুখে স্বাদ বদল করার জন্য একদম চিকেনের অন্যরকম একটা রেসিপি। এইভাবে বাড়িতেও ট্রাই করে দেখুন, আশা করি আপনাদের সকলের পছন্দ হবে এবং ছোটো থেকে বড় সবাই খেতে চাইবে। তো প্রথমে এখানে আমি বোনলেস চিকেন নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি 100 গ্রাম মতন টক দই, শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা যেহেতু ওটা, আর এখানে দিয়ে দিলাম হলুদ, পরিমাণ মতন লবণ দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পরে এটাকে আমি ঢাকা দিয়ে আধ ঘন্টা মতন রেখে দেবো। এখানে নিয়ে নিচ্ছি আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা দিয়ে এটাকে ভালো করে পেস্ট করে নেব। পেস্ট করে নেওয়ার পরে আমি এটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে আবার ভালো করে মাখিয়ে নেব। তার মধ্যে দিয়ে দিলাম এখানে আমি চাট মশলা, এখানে দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিলাম আমি আমার কিছুটা ঘরে ভাজা মশলা। দিয়ে ভালো করে এটাকে আবার আমি মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পরে আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। ঘন্টা ম্যারিনেট করতে রেখে দিয়েছিলাম। তারপরে এখানে দিয়ে দিচ্ছি আমি এখানে প্যানের মধ্যে সাদা তেল। সাদা তেলটাকে ভালো করে গরম করে নিয়ে আমি এখানে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার আর এখানে দিয়ে দিলাম আমি কিছুটা চালের গুঁড়ো। এখানে দিয়ে দিচ্ছি আমি ডিম। দিয়ে ভালো করে এটাকে আবার আমি মাখিয়ে নেব। এখানে আমি ফুড কালার ব্যবহার করছি, এটা অপশন, আপনারা দিতেও পারেন না দিতেও পারেন। এখানে জাস্ট ফুড কালারটা দেওয়া হচ্ছে কালারের জন্য, যাতে কালারটা হলে দেখতে ভালো লাগে। তবে কমা ফুড কালারটা নেবেন না, একটু দামিটা নেবেন যেটা খাওয়ার জন্য। এখানে তারপরে আঁচটাকে মিডিয়াম করে দিয়ে আমি এইগুলোকে একটা একটা করে ছেড়ে ভালো করে লো ফ্লেমে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। তো চলুন বন্ধুরা, ততক্ষণ আমি ভেজে নিই। আর যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইবার করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দিয়ে আমার পাশে থাকবেন এবং আমার রান্নার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের কি রান্না পছন্দ আমাকে বলতে পারেন, আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের সামনে সেইগুলো নিয়ে আসার। আর এইভাবে বানিয়েতে দেখুন, ছোট থেকে বড় সবাই পছন্দ করবে এবং আপনারাও পছন্দ করবেন, দারুণ টেস্টি হবে। এইভাবে আপনাদের জন্য রেডি হয়ে গেছে, আপনারাও খান, আমিও বাড়িতে দিই বাচ্চাদের। আবার দেখা হবে পরের ভিডিওতে, ততদিন আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে আবার। তো আমার ভিডিও দেখার জন্য অবশ্যই একটি লাইক করে দেবেন।